আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমি জানি আপনারা প্রবাস জীবনে ভাষার জন্য খুবই কষ্ট করছেন, ভাষা না জানার কারণে অনেকগুলো প্রবলেম আসতেছে। এর জন্য এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুব দ্রুত আরবি কথা বলতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অন করে একটি লাইক করে দিবেন। দেখো, আমি একটি নতুন মোবাইল নিয়ে এসেছি, তার আরবি অর্থ হবে শুফ আনা জিব ওয়াহিদ জওয়াল জাজিদ। শুফ আনা জিব ওয়াহিদ জওয়াল। এখানে শুফ মানে দেখো, আনা মানে আমি, জিব মানে নেওয়া আসা, ওয়াহিদ মানে একটি, জওয়াল মানে মোবাইল, জাজিদ মানে নতুন। তাহলে আমরা শিখলাম শুফ আনা জিব ওয়াহিদ জওয়াল জাজিদ। শুফ আনা জিব ওয়াহিদ জওয়াল জাজিদ। সে অবশ্যই খুশি হবে, তার আরবি অর্থ হবে হুয়া মাকসুদ লাজিম। হুয়া মাকসুদ লাজিম। এখানে হুয়া মানে সে, মাকসুদ মানে খুশি হওয়া, লাজিম মানে অবশ্যই। তাহলে আমরা শিখলাম হুয়া মাকসুদ লাজিম। মোহাম্মদ, দেখো এটা তোমার, তার আরবি অর্থ হবে মোহাম্মদ শুফ আদা ইনতা। মোহাম্মদ শুফ আদা ইনতা। এখানে মোহাম্মদ শু মানে মোহাম্মদ দেখো, আদা মানে এটা, ইনতা মানে তোমার। তাহলে আমরা শিখলাম মোহাম্মদ শুফ আদা ইনতা। এটা নতুন মোবাইল, এটা তোমার, তার আরবি অর্থ হবে আদা জওয়াল জাজিদ আদা ইনতা। আদা জওয়াল জাজিদ আদা ইনতা। এখানে আদা মানে এটা, জওয়াল মানে মোবাইল, জাদিদ মানে নতুন, ইনতা মানে তোমার। তাহলে আমরা শিখলাম আদা জওয়াল জাদিদ আদা ইনতা। এখন ভালো তো খুশি, তার আরবি অর্থ হবে কোয়েস আলহিন মাকসুদ। কোয়েস আলহিন মাকসুদ। এখানে কোয়েস মানে ভালো, আলহিন মানে এখন, মাকসুদ মানে খুশি। তাহলে আমরা শিখলাম কোয়েস আলহিন মাকসুদ। আমি এখনই বাড়িতে কথা বলবো, তার আরবি অর্থ হবে আনা আলহিন কাল্লাম বেত। আনা আলহিন কাল্লাম বেত। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, কাল্লাম বেত মানে বাড়িতে কথা বলবো। তাহলে আমরা শিখলাম আনা আলহিন কাল্লাম বেত।
বসো এখানে, তারপর কথা বলো বাড়িতে। তার আরবি অর্থ হবে ইজলিস হেনা বাদেন কাল্লাম বেত। ইজলিস হেনা বাদেন কাল্লাম বেত। এখানে ইজলিস হেনা মানে এখানে বসো, বাদেন মানে তারপর, কালাম বেত মানে কথা বলো বাড়িতে। বস, আমি অনেক খুশি এখন। তার আরবি অর্থ হবে আনা জিয়াদা মাকসুদ আলিহীন মুদির। এখানে আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মাকসুদ মানে খুশি, আলহিন মানে এখন, মুদির মানে বস। তাহলে আমরা শিখলাম আনা জিয়াদা মাকসুদ আলহিন মুদির। মা অনেক খুশি এখন। তার আরবি অর্থ হবে মামা জিয়াদা মাকসুদ আলহিন। মামা জিয়াদা মাকসুদ আলহিন। এখানে মামা মানে মা, জিয়াদা মানে অনেক, মাকসুদ মানে খুশি, আলহিন মানে এখন। তাহলে আমরা শিখলাম মামা জিয়াদা মাকসুদ আলহিন। আমি বলেছি এক সপ্তাহ কথা বলতে পারি নাই। তার আরবি অর্থ হবে আনা কাল্লাম ওয়াহিদ ইসমুক মাফি কাল্লাম। এখানে আনা কাল্লাম মানে আমি বলেছি, ওয়াহিদ ইসমুক মানে এক সপ্তাহ, মাফি কাল্লাম মানে কথা বলতে পারি না। তাহলে আমরা শিখলাম আনা কাল্লাম ওয়াহিদ ইসমুক মাফি কাল্লাম। কারণ আমার মোবাইল নষ্ট ছিল। তার আরবি অর্থ হবে আসান আনা জাওয়াল খারবান। আসান আনা জাওয়াল খারবান। এখানে আসান মানে কারণ, আনা মানে আনা, জাওয়াল মানে আমার মোবাইল, খারবান মানে নষ্ট। তাহলে আমরা শিখলাম আসান আনা জাওয়াল খারবান। এক সৌদি আমাকে একটা মোবাইল দিয়েছে। তার আরবি অর্থ হবে ওয়াহিদ সৌদি আতিন ওয়াহিদ জওয়াল। ওয়াহিদ সৌদি আতিন ওয়াহিদ জওয়াল। এখানে ওয়াহিদ সৌদি মানে এক সৌদি, আতিন মানে দিয়েছে, ওয়াহিদ জওয়াল মানে একটা মোবাইল। তাহলে আমরা শিখলাম ওয়াহিদ সৌদি আতিন ওয়াহিদ জওয়াল। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।